গল্পের নাম নারকেল নাড়ু। গল্পটি সম্পূর্ণ কাল্পনিক, দর্শকদের মনোরঞ্জনের জন্য করা হয়েছে। আমাদের এই কমেডি গল্পটি আপনারা সম্পূর্ণ দেখবেন কিন্তু।
আরে তোরা কি করিস রে? ঠিক আছে, তোরা নারকেল খাবি? আরে আরে না না, হুম হুম, তবে কিন্তু তোরা নারকেল চালাবি, রসটা খেয়ে নিবি, মিষ্টি না, রসটা খাবি, আর ছোলাগুলো এতে ফেলবি। হুম, এটা আমার মুরগি খাবে। হ্যাঁ, কি রে, চিলাসনি? হ্যাঁ, বাহ, কি রে?
লক্ষণ, বাড়িতে আছো নাকি? কেউ নেই নাকি বাড়িতে? কোনো উত্তর পাচ্ছি না তো।
ও বাবা, বাবা, জেঠু এসছে।
বাবা কোথায়?
বাবা ঘরে।
আচ্ছা ঠিক আছে, বাবাকে ডাকো।
বাবা, বাবা, ও বাবা, বাবা,
আরে কি হয়েছে, এত চেল্লাচ্ছিস কেন রে?
বাবা, জেঠু এসছে।
ও আপনি?
লক্ষণ, তুমি যোগাযোগ বিচ্ছিন্ন করে রেখেছো কেন? আমি তোমাকে এতবার ফোন করি, ফোন ধরো না, কথা বলো না, যোগাযোগ রাখো না, কি সমস্যা হয়েছে তোমার?
একটু অসুবিধায় পড়ে গেছি দাদা। এই মেয়ের স্কুলের খরচা, তার মধ্যে সংসার খরচা, টানতে পারছি না।
তো আমি তো তোমার টাকাটা দিয়েছিলাম, তুমি বললে যে এক মাসের মধ্যে দেবে, কিন্তু আজও পর্যন্ত আমি পেলাম না, 6 মাস হয়ে গেল।
আপনাকে চিন্তা করতে হবে না, আমি পরের সপ্তাহে ঠিক দিয়ে দেবো আপনার টাকা।
এ কথাটা তো আমি তো বহুবার শুনেছি, কিন্তু তুমি তো আজকে এক মাস ধরে 6 মাস পর্যন্ত চলে গেল, কিন্তু একটা পয়সাও আমাকে দিলে না।
পরের সপ্তাহে ঠিক দিয়ে দেবো দাদা।
দিয়ে দেবে তো ঠিক? না, ঠিক আছে।
ঠিক আছে, যা তুই পড়তে বস।
লক্ষণ, তুই খুব অসুবিধা পড়ে গেছিস না?
হ্যাঁ দাদা।
আমি সব শুনেছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমি তোকে একটা কাজ দেবো, করবি?
হ্যাঁ করবো, কেন করবো না, আমার তো এখন কাজেরই প্রয়োজন।
নারকেল নাড়ুর কাজ।
নারকেল নাড়ুর কাজ?
হ্যাঁ,
সে আবার কিরম ধরনের কাজ?
নারকেল আমি দেব, সেই নারকেল কুড়ে কুড়ে তোর বউ আর তুই তৈরি করি নে, আমাকে দিবি। দিলে আমি কলকাতায় নিয়ে গিয়ে বিক্রি করব, তাতে করে তোরও পয়সা হবে, আমারও পয়সা হবে।
কথাটা তুমি ভালোই বলেছো। তা নারকেলটা কি আমাকে কিনতে হবে না তুমি দেবে?
তুমিও কিনে নিয়ে করতে পারবে, আমি কিনে দিলেও করতে পারবে।
ঠিক আছে, তাহলে আমিই কিনে বানিয়ে দেবো তোমাকে।
হ্যাঁ হ্যাঁ, তা হবে।
তা মোটামুটি ডেলি কত বানাতে হবে?
তা
ওই হাজার খানিক, তাই তো?
হাজার খানিক।
ঠিক আছে, হয়ে যাবে। তাহলে কাল থেকে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলোচনা করে না।
আমি বউয়ের সঙ্গে একটু আলোচনা করে নিই। আমি তো আর বানাতে জানি না, ওই তো বানাবে, আমি হেল্প করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। কই গো, আরে তাড়াতাড়ি আসো,
কি হয়েছে বলো?
একটা ভালো কাজের সন্ধান এসছে। ওই পাড়ার নেপালদা আমার খবরটা দিল, ওই নাড়ু বানাতে হবে, নারকেল নাড়ু বানিয়ে দেবো ওনাকে, উনি কলকাতায় সাপ্লাই করবে।
হ্যাঁ হ্যাঁ
তা তুমি করতে পারবে তো?
হ্যাঁ পারবো।
কালকে গিয়ে আমি বাজারে গিয়ে কিছু নারকেল নিয়ে আসবো, আমি ভেঙে টেঙে দেবো, তুমি একটু কুড়িয়ে দেবে, কুড়িয়ে তারপরে ওই গুড় দিয়ে গুড় নিয়ে আসবো, গুড়ের পাক দিয়ে নারকেল নাড়ুটা বানাবে, তুমি আর আমি বানাবো, তারপর দাদাকে দিয়ে দেবো, উনি কলকাতায় সাপ্লাই করবে, তাতে দুটো পয়সা আসবে। তোমার সহযোগিতা আমি করবো, অসুবিধা নেই। ঠিক আছে চলো, নতুন ব্যবসায় নামছি, নারকেল নাড়ু। হ্যাঁ, ওটা হয়ে গেলে এই দুটো করবে। হ্যাঁ, যাচ্ছি ঘরে।
ও মামা, কি হয়েছে? আমি কুড়িয়ে দেবো? না, করতে হবে না, গিয়ে বই নিয়ে বস।
আমার বউটার খুব কষ্ট হচ্ছে নারকেল কুড়াতে, বুদ্ধি খাটাতে হবে। এখানকার বাচ্চা কাচ্চাগুলো দিয়েই কাজ হবে। দেখি আগে আমি ট্রাই করে। বুঝতেই পারছি তোমার কষ্ট হচ্ছে, দেখি বুদ্ধিটা কাজে লাগে কি না, একটু কুড়িয়ে দেখি। তুমি দেখো না, নারকেলটা মিষ্টি আছে তো।
এই তো নারকেল কোড়ানো হয়ে গেছে, আমার বউয়ের কষ্ট দূর হয়ে গেল। এইভাবেই নারকেল কুড়িয়ে নাড়ু বানাবো, কেউ তো দেখছে না, খাবে, গুড়ের টেস্ট আছে। বাহ, এবার করতে হবে কি, কটা বাচ্চাকে জোগাড় করতে হবে গোপনে। তাদেরকে এই নারকেলগুলোকে এইভাবে চিবিয়ে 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 এগুলো দিয়ে নেবো, নাড়ু হয়ে যাবে। বাহ, ওই তো বাচ্চাগুলো যাচ্ছে, ওদেরকে দিয়েই চেবানো করাবো। বুদ্ধি, এ মেরা বুদ্ধি হ্যায়। কিরে তোরা কোথায় চললি? স্কুলে? ও, তোরা নারকেল খাবি নাকি? আচ্ছা এনে ধর, সবাই আগে আগে আয়, হাত আগে চলে আয়, চলে আয়। হ্যাঁ, কিন্তু নারকেল খাবি, কিন্তু রসটা খাবি, শোভাগুলো আমাকে দিবি, ঠিক আছে? আমার কাজে লাগবে, আমার মুরগি খাবে, ঠিক আছে? রসটা খাবি তোরা, ধর। হ্যাঁ নে খা, এনে রস খাবি, শোভা ফেলবি, আমি দিচ্ছি জায়গা। এদিকে আয়, এদিকে আয়, এনে তোকে বড়টা দিলাম, এই চেবা, এ দেখ আমার মতন চেবাবি। হুম হুম, এটা ফেলবো, ফেল ফেল, দে, তুই দে, দে, তুই দে, এই তুই দিলে হবে না, দে দে। বাহ, এই তো, চল যা, তোরা স্কুলে যা, আবার কালকে দেবো। হ্যাঁ ঠিক আছে, যাও সব স্কুলে যাও, আবার কালকে হবে। হ্যাঁ, এই তো বুদ্ধিটা কাজে লেগেছে। নারকেল নাড়ু এইবার বউয়ের কাছে নিয়ে যাবো, গুড় দিয়ে বেশ কড়া পাকের নাড়ু হবে।
এই তো, এবার এদেরকে দিয়ে চেবানো করাবো।
আরে তোরা কি করিস রে? ঠিক আছে, তোরা নারকেল খাবি? আরে আরে যা যা। হুম হুম, তবে কিন্তু তোরা নারকেল চেবাবি, রসটা খেয়ে নিবি, মিষ্টি না, রসটা খাবি, আর ছোবাগুলো এতে ফেলবি। হুম, করে।
বাহ, ভালো তো হয়েছে। এই তুই চেবা, আরো আছে তো, চেবা চেবা তাড়াতাড়ি চেবা, নে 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 তুই দে। আচ্ছা আচ্ছা, আবার দিচ্ছি, আবার দিচ্ছি, আবার দিচ্ছি, নে ধর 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 ধর, নে নে নে, চেবা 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 চেবা।
নে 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 নে, ফেল ফেল ফেল, একদম ফেল। হ্যাঁ, মুখ থেকে বেরোচ্ছে না? হ্যাঁ, এ বেরিয়েছে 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 বেরিয়েছে। হ্যাঁ, ফেল ফেল মুখ থেকে। বাবু ফেল। বাহ, এই তো অনেক হয়ে গেছে। আবার কালকে আসবো, হ্যাঁ, তোদের নারকেল খাওয়াবো। আমি চললাম, কোথায় আবার দেখা হবে, কালকে আসবো। অনেকটা হয়েছে এদের কাছে।
ওই গো বেরাও বেরাও, এই যে পাশের পাড়ার বৌদিকে দিয়ে আমি অনেকটাই করে নিয়ে এসেছি।
বাবা, মার খুব শরীর খারাপ করেছে।
তাই নাকি? তাহলে কি করা যায় বলতো? আজ তাহলে আমাকেই করতে হবে। ঠিক আছে, কতটা হয়েছে করানো?
তা আমি ঠিক জানি না।
দেখ তো থালাতেই হবে, এইটা ওর মধ্যে থালার মধ্যে দিয়ে একসাথে নিয়ে আয়। আর গুড়টা কোথায়? গুড়টা ওই তো ওই তো তো, ঠিক আছে ঠিক আছে, ঠিক আছে।
গুড়টা ওই তো। ও বাবা, এই তো এতটা হয়েছে।
হ্যাঁ আচ্ছা, অনেকটাই হয়েছে। ঠিক আছে, তোর মায়ের শরীর খারাপ, তুই ওখানে গিয়ে বস।
গুড়টা করে দেবো।
এ আমার দ্বারাই হবে, করতে তো হবে, বউয়ের শরীরটা খারাপ। থাক করিস নি, আমি করছি। আগুনটা হয়ে গেছে মনে হয়, এবার নারকেলটা দিয়ে দিই। নারকেল কোড়ানোগুলো কাঠের জালে স্পেশাল নাড়ু। বাবা,
বাবা
হ্যাঁ
হয়ে গেছে,
এই হয়ে এসছে মা।
আমি তোমার সাথে পাকাবো।
আমার সঙ্গে পাকাবি? নাড়ু পাকাবি? বস বস বস, তুই আমাকে হেল্প কর। এই নাড়ুটা পাকানো হয়ে গেলে তুই স্কুলে চলে যাবি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। ওইদিকে দাদাও আসবে, মাল নিতে আসবে, কলকাতায় যাবে তো উনি। হয়ে গেছে বুঝলি তো, এবার থালার মধ্যে তুলে নি। বেশি বড় করো না, হ্যাঁ গরম আছে কিন্তু। গরম লাগলে একটু ফু দিয়ে নেবে। হ্যাঁ তুমি বাচ্চা মানুষ তো।
তা মা, কালকেরগুলো তো কিছু আছে না?
হুম।
ঠিক আছে, কালকের আর আজকেরগুলো মিলিয়ে দিয়ে দেবো দাদাকে। দাদা আসছে কিছুক্ষণের মধ্যে। নে তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, কি বসে রয়েছিস? আমার কতগুলো হয়ে গেল? হয়েছে?
এই তো এগুলো বাকি আছে।
এটা বড় হয়ে যাচ্ছে কিন্তু।
বড়।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কর দেখি, দেখি তো টেস্টটা কিরকম হলো। না খাবো না, থাক খাবো না। ঠিক আছে, হয়ে গেছে। না হাতটা ধুই না, হাতটা ধুই না, চট করে। হাতের মধ্যে পুরো লাগিয়ে বসে রয়েছে। ধর, তুমি মায়ের দিকে দেখো, মায়ের শরীরটা কিরম আছে, আমি নিয়ে যাচ্ছি। যদি মায়ের শরীরটা ভালো থাকে তাহলে মাকে বলবো প্যাকিংটা করতে। দাদা আসছে এক্ষুনি, চলো।
ও লক্ষণ ভাই, লক্ষণ ভাই কই গো?
আরে এই তো,
আসুন আসুন, বাইরে আসুন, আমার মালপত্রগুলো দিন।
আরে দিচ্ছি দিচ্ছি, এই তো।
এই আপনাকে বলে দিয়েছিলাম যে তাড়াতাড়ি করে রেডি করে রাখবেন।
হ্যাঁ, ওই আর কয়েকটা পাকানো হচ্ছে, পাকানো হচ্ছে, বউ পাকাচ্ছে।
হ্যাঁ তাড়াতাড়ি করে নিন, আমাকে প্যাকিং করতে হবে তো, কলকাতা পাঠাতে হবে তো।
হ্যাঁ ঠিক আছে, কই গো হলো? দাঁড়াও, হয়ে গেছে, হয়ে গেছে।
নিয়ে আসুন, নিয়ে আসুন।
এই তো, এই তো, এই পেপারে মোড়া আছে। হ্যাঁ এই যে পেপারে মোড়া আছে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ না,
টাকা পয়সা লাগবে কি?
পরে দিলে হবে।
আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা হবে না তো?
না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক, তাহলে আসছি। আচ্ছা।